আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার্স এবং দর্শক, আমরা এখন আছি বাংলাদেশের একটা বিচ্ছিন্ন দ্বীপ, যেটা কক্সবাজার জেলার কুতুবদিয়া থানায় অবস্থিত। দুইশো ষোলো কিলোমিটার এরিয়া এই কুতুবদিয়া। এখানেই বাংলাদেশের যেই বঙ্গোপসাগরের একটা পাশ পড়ছে, এটা বিশাল বড় একটা সি বিচ আছে এখানে, বাইশ কিলোমিটার সি বিচ। এবং আলহামদুলিল্লাহ এখানে সমুদ্রে যে ঢেউ আসে, আমাদের কক্সবাজারের সমুদ্রের ঢেউ থেকে বড় ঢেউ এখানে আসে, মানে কন্টিনিউ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কুদরত অপরিসীম। আল্লাহ তাআলার কুদরত না দেখলে বোঝা যায় না। সমুদ্র ভরা পানি আল্লাহই দিচ্ছেন, কোথা থেকেই পানি নিয়ে আসেন এবং কোথায় নিয়ে যান, কত ঢেউ, কত ফেনা, কত জায়গায় কতভাবে পানি যাইতেছে এবং আসতেছে। আল্লাহ তাআলার কুদরত না দেখলে আমরা বুঝতাম না যে আল্লাহ তাআলা কত বড় ক্ষমতা এবং কত বড় ক্ষমতা নিয়ে এসে চলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এজন্য সমুদ্রের পানিও আল্লাহর দান, ঢেউ আল্লাহর দান। আমরা আছি কক্সবাজার জেলার কুতুবদিয়া থানার বরগোপ থেকে আর একটু ভিতর এরিয়া, এটার নাম হচ্ছে ধুরং। উত্তর ধুরংয়ের বাজার পার্শ্ববর্তী যে সি বিচ, এই সি বিচে আছি আমরা, যেখান থেকে অনবরত সমুদ্রের ঢেউ আসতেছে। এবং এই যে ছোট ছোট নৌকাগুলি দেখা যাচ্ছে, এগুলি মাছ ধরার নৌকা। এরা সারা রাত মাছ ধরে, সকালে চলে আসে। আর ওই যে পিছনে যে বড় জাহাজগুলি দেখা যাচ্ছে। এই জাহাজগুলি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, এই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এসেছে বাংলাদেশে খাদ্যশস্য এবং অন্যান্য পণ্য নিয়ে। চায়না থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, ইটালি থেকে, স্পেন থেকে, ব্রাজিল থেকে বাংলাদেশে বিভিন্ন পণ্য নিয়ে আসছে, বিভিন্ন পার্টস নিয়ে আসছে বাংলাদেশের এই ব্যবসায়ীদের চাহিদা অনুযায়ী এবং বাংলাদেশের মানুষের প্রয়োজন মেটানোর জন্য। আলহামদুলিল্লাহ, এই সেই বিচ, যে বিচের পাশে আসলে সাধারণ কোনো লোকজন নাই, এত বড় একটা বিচ। দেখেন এই বিচের পাশে খুবই সুন্দর একেবারে ঝাউবন, মানে দেখলে অন্তর জুড়ে যাবে। এত বড় বিচ, এত বড় ঝাউবন, এবং পাশে মাশাআল্লাহ মাছ ধরা নৌকা, ওই পাশে মালবাহী জাহাজ, দেশি বিদেশি, এবং সমুদ্রের ঢেউ এবং ঢেউর সাথে আসা ফেনা। আলহামদুলিল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ আপন কুদরত দ্বারা পুরো দুনিয়াকে সাজাইছেন, আসমান জমিন পাহাড় পর্বত দিয়ে পুরো দুনিয়াকে সাজাইছেন মানুষকে চিনানোর জন্য যে আমি আল্লাহ কত ক্ষমতাবান, এটা তোমরা চিনো। বিশাল এক সমুদ্র, সমুদ্রের এখানে ঝাউবন পাশে। আজ একুশে এপ্রিল, মহাসমুদ্র বঙ্গোপসাগরে এক আল্লাহ তাআলা কুদরতের এক ছোট্ট কর্নার থেকে, যেটা কক্সবাজার জেলার কুতুবদিয়া থানার উত্তর ধুরুং ঘেঁষা যে বিচ, এই বিচের পাশ থেকে সেলিম মোল্লা, মিরপুর, ফি আমানিল্লাহ।